कौन बोलेगा हाँ कि आज बाद कि কাল সরস্বতী পূজা হ্যাঁ। বৃষ্টিতেই পুরুলিয়া ভেসে যাচ্ছে, আবার কাল সরস্বতী পূজা। যাচ্ছি কলেজ, সরস্বতী পুজো বলে কথা, জিনিসপত্র কেনাকাটা তো করতে হবে। তো নমস্কার, কি খবর? অপেক্ষায় আছে সোহিনীর জন্য, জানি না কখন আসবে।
এখন বৃষ্টিটা একটু কমতে পারতো, রাত্রে পড়তে পারতো। এখন কত লোকের ভাবনা কি অসুবিধা, মানে যারা সেই ফল বিক্রি করতে বসেছে বাজারের মাঝখানে, কালকে রাতে দেখলাম যে ওখানে পাতা আছে, কিন্তু সাইডে তিরপাল ঢাকাতে ওখানে শুয়ে গেছে।
সেটাই তো, তোর মতামত বল। পাতা আছে ওরা, হ্যাঁ। তুই ইয়াটা ভাব যে ঠাকুর তৈরি করেছে, বল না।
ওদের কত অসুবিধা সত্যি।
এখন বাজছে 1:30টার মতো, ঠিক আছে? অন্যবার এই 1:30টার সময় আমাদের কত কাজ হয়ে যায় সরস্বতী পূজার জন্য। আজকে আমরা বাজার অবধি করতে যেতে পারিনি এই বৃষ্টির জন্য। সবাই এখানে শুধু ঠাকুরের বাসনপত্রগুলো ধুয়ে রেখেছে। আর আমাদের প্যান্ডেল হয়েছিল বাইরে, কিন্তু বৃষ্টির কারণে প্যান্ডেলকে শিফট করে দেওয়া হয়েছে রুমের ভেতরে। তো একটা ভালো থিম করা হয়েছে, সেই পুরো থিমটাকেই রুমের ভেতরে শিফট করে দেওয়া হয়েছে। ওটা দেখাতে যাব, ওই সাইডে আছে। আর এইদিকে দেখায় শুধু খালি প্যান্ডেলটা পড়ে আছে,
এখন নিলে হবে না, তোকে শিফট করে দিয়েছে বলছি।
মানে এই বৃষ্টিটা হঠাৎ করে চলে এলো।
আমি কি বলবো আর, বৃষ্টি তো জানা ছিল আগে থেকে, তো বৃষ্টি হওয়ার কথা ছিল।
এটা আগে এটা ভিতরে করলেই ভালো হতো নাকি আগে থেকেই? কিন্তু ওখানে জিনিসপত্র রাখা ছিল তো। কি অবস্থা! এটা কালকে আমরা এই বোর্ডটা রেডি করেছি, আজ কিছু জিনিস খুলে গেছে, সেগুলো আর কি লাগাবো।
আছে এখানে, তো চিন্তা কিসের? এসে পড়েছি আমি,
চলে এসছো, কি করবে এসে নিয়ে?
এসে পড়ে দিদি আপনাকে
এ মাথায় নিয়ে যেমন হয় নিয়ে যায় ঠাকুরের পুরো মাথায় বই। হ্যাঁ চলো। শান্তময়ী না? শান্তময়ী স্কুল থেকে এসেছিল ইনভাইট করতে সরস্বতী পুজোর। আমরাও কিন্তু শান্তময়ী স্কুলেরই স্টুডেন্ট। হামদের কালুয়া কই? কালু কালু ভিজে গেছে। আমরা যাচ্ছি যেখানে ঠাকুর হয়েছে সেখানে। ঠাকুর যদিও আসেনি, প্যান্ডেল হচ্ছে আর কি, শিফট করা হয়ে গেছে প্যান্ডেল ওইখান থেকে ওইখানে। এই মনে হচ্ছে পুজোটা শুধু আমাদের কয়েকজনের, শুধু আমরাই আছি। ইঠিনে আসবেন হামদের মা সরস্বতী। তোমার টেনশন কেন এত? আর টেনশন কিসের? সরস্বতী পূজা, কারেন্ট চলে গেল।
আবার ভলগ চালু হয়ে গেছে, কারেন্ট এসে গেছে। এটা কি বটে? তোমার নামটা বলে দাও।
আমার নাম সুরুদীপ্তি।
ও, তোমার নাম কি বটে? সুনিতা নো?
সুনিতা।
ও বহিন, নাম বলো। সুমন। পাশের নাম কি বহিন? দমে ভালো নাচ করে, ফার্স্ট প্রাইজ পাইছে। এদিকে মহাশ্বেতা দেবী বসে দাঁড়ায় আছে। এ মনা, ও তুই মহামিল হই। এ সুচিত্রা, সুচিত্রা রূপমের অপেক্ষায় বসে আছে।
এইখানে সামনে পড়।
এসে গেছে পূজা বহিন।
দিদির সাথে আমার দেখা, খুব ভালো লাগলো। দিদির নতুন ব্লগে এসেছি আবার।
বহিন ভালো আছে তো?
হ্যাঁ দিদি, তুমি ভালো আছো তো?
তবে তোমাকে রোজ রোজ মিস করি।
আমিও দমে ভালো আছি, তোমাকে দেখলে আরো ভালো থাকি।
ও সুনিতা, কিছু বলবে?
কিছু না, সবাই ব্লগটা পুরোটা দেখুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন। বাড়ি যাচ্ছি,
কাজ শেষ। আজ গণেশ পুজো, তাই মন্দিরেও গিয়েছিলাম, তারপর চলে গিয়েছিলাম প্রতিমা আনতে, যেখানে আমাদের প্রতিমা গড়া হচ্ছে। আব কাল হোগা দেখা। হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।